ভাই করে দিয়েছো তো?
শেষমেশ হলো, হ্যাঁ হলো ভাই, হলো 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 হলো।
হ্যাঁ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি।
কত কত কত?
তিরিশ, এক লাখ তিরিশ, এক লক্ষ তিরিশ।
তিরিশ, এক লক্ষ তিরিশে দিয়ে দিলেন, এক লক্ষ তিরিশে দিলেন, রফা রফা হইলো।
গরু তো এটা দেড়শোর গরু, সোমবার হাট কাস্টমার নাই।
দেড়শোর গরু, সাহেব আলী সাহেব আলী ভাই বললো তো, সাহেব আলী ভাই বললো যে দেড়শোর গরু, উনি দাম রাখলেন কত রাখছিলেন বলছিলেন এটা তিরিশ না
হ্যাঁ
বত্রিশ।
বত্রিশ দাম রাখছিলেন, সে
ওই যে দিয়ে দিছি কত?
দিয়ে দিছে,
তিরিশে,
তিরিশে।
তিরিশে দিছে।
তিরিশে দিছি। দেখেন আমি যেটা কই সেটা কাজ করি, দিয়েই দিছে। দেখেন এখানে প্রমাণ দেখেন, এখানে কোনো লুকাচাপা নাই।
আচ্ছা আচ্ছা, লুকা ছাপার কিছু নাই।
কীরকম দিব?
বত্রিশ চেয়েছিলেন দর্শক, দেখুন এই গরুটি শেষে তিরিশে বিক্রি করলেন, লুকা ছাপার কিছুই নাই এখানে,
না আমি সকাল থেকে ভাই ঘরে কইছি দিবে চেয়েছিলাম, ভাইয়া ভাইরা বুঝবে জানে না।
গোস্ত লাগবে ভাই, এটা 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 পোষার যদি বিক্রি তাও একশো আশি, বিশ হাজার কিনবে
গোস্ত গরুটা কি কেবল দুটো দাঁত বেড়াইছে, কেবল দুটো দাঁত।
কেবল দুটা দাঁত। ওজন কেমন হবে সাহেব আলী ভাই এটা?
শুক্রবারে বেচছি এই গরু এক লাখ সাঁত্রিশ আটত্রিশ করে,
আচ্ছা আচ্ছা
আজকে ছাড়
আজকে ছাড় দিছি সোমবার ইয়া
আচ্ছা, ছাড়
না নিলে দিয়ে দিলাম হয় ছাড়,
না দিলে ছাড় দিতে না।
ছাড় দিয়ে দিছি।
ছাড় তো দেওয়াই, নাম্বার তো দেওয়াই আছে, কত নাম্বার দেন আর নাম্বার তো
আর নাম্বার নাম্বারটা দেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, নাম্বার দেওয়া আছে দর্শক।
দেন জিরো।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, উপস্থিত আছি আমবাড়ি হাট। আজ সোমবারের হাট, ক্রেতা কিন্তু কম, তাই সাহেব আলী ভাই আজকে একটি ষাঁড় গরুর প্যাকেজ দিয়ে দিবেন, একটু দামটা কমিয়ে দিবেন, আমাদেরকে আগে জানিয়েছেন। এখন তারপরেও আমরা সাহেব আলী ভাইয়ের মুখ থেকে শুনি কেমন দাম কম রাখবেন আর পাঁচটি গরুর দাম লাটে কত নেবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে তো সোমবারের হাট বললেন,
সোমবার এক ছোট গরু আনছি, লোকে নাই, লোকে নাই।
ছোট গরু আনছেন, লোকে নেই, বড় গরুর লোক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটারই নেই, একটাও নেই, পাঁচটা গরু আনছি ভাই।
আজকে ছোট গরু সব পাঁচটা আনছিলেন,
কোনো ভাই যদি চায় এই পাঁচটা গরু এটা প্যাকেজ দিয়ে দেব।
প্যাকেজ দিয়ে দিবেন কি লাটে একটা দাম দিয়ে দিবেন?
আজ ডিসকাউন্টও আছে, হ্যাঁ গরু প্রতি আজ ডিসকাউন্টও আছে ভাই।
ডিসকাউন্টও আছে।
হ্যাঁ তিরিশের গরু বিশ, বিশ, পঁচিশের পঁচিশের গরু পনেরো,
আর তিরিশের গরু, তিরিশের গরু বিশ, পঁচিশের গরু পনেরো, তিরিশের গরু বিশ।
আজ ডিসকাউন্ট আছে।
আমরা প্রথমে বলেছি দর্শক দাম আজকে একটু কমিয়ে দিবেন। সাহেব আলী ভাই ওটা কোথায় নিয়ে যাচ্ছে?
দেখো ও এক ভাই দেখো খামারি ভাই আইছে।
ও দেখতেছে, এক ভাই দেখতেছে। তাহলে আমরা একটু করে দামগুলো দেখি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো এক নাম্বার, দুই দাঁত।
হ্যাঁ, এটা এটা কয় দাঁত? দুই দাঁত, এক নাম্বার।
পাঁচটা গরুর মধ্যে একটা গরু অদাঁত, চারটে গরু দুই দাঁত।
এই পাঁচটার মধ্যে একটা অদাঁত আর বাদ বাকি সব দুই দাঁতের।
হ্যাঁ ভাই,
আচ্ছা, লাইভ ওয়েট করা আছে এগুলা?
না না সময় পাইনি, সময় পাইনি।
লাইভ ওয়েট করা নেই। এটা আনুমানিক ওজনগুলো সময় পান নেই। আনুমানিক ওজন কেমন হবে
আশা করা যায় এটা চার চার মন, চার মন এটা প্লাস
মানে গড়ে? এটা চার মন প্লাস হবে। এটা এক নম্বর গরুটা। আচ্ছা, এটার কি দাম কি আলাদা জানাবেন?
আলাদাও দেবো আর প্যাকেজও দেবো।
প্যাকেজও দিবেন। আচ্ছা, এটা আলাদা দাম কত?
কোনো ভাই যদি পাঁচটা গরুই নেয়, ছোট করে একটা রেট দেবো পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার,
হ্যাঁ ছোটো করে। আচ্ছা, আপনি একটা করে আগে শুনি, আগে একটা করে শুনি।
পাঁচ লক্ষ পঁয়ষট্টি পাঁচটা গরুর দাম।
পাঁচ লাখ পঁয়ষট্টি,
হ্যাঁ সিঙ্গেল প্রাইস হলো এটা এক লাখ তিরিশ চাওয়া, এক লাখ বিশ,
তিরিশ চাওয়া এক লাখ বিশ,
এটা পঁচিশ বেচাইছি হাটে, এই গরু পঁচিশ সাতাইশও বেচাইছি এই গরু, ওই জন্য ডিসকাউন্ট দিয়েছি আজকে এটা বিশ সিঙ্গেল প্রাইস।
পঁচিশ। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল প্রাইস
এটা হলো এক নাম্বার।
এক নম্বর এক লাখ বিশ।
হ্যাঁ এটা হলো দুই নাম্বার। এইটা হ্যাঁ, ওটা হলো এক নাম্বার।
হুম,
দেখেন নাভি কম্বল গুলা দেখেন, সব গরুর স্যুট গেট আপ ঠিক আছে কিনা।
সুন্দর সুন্দর গেট আপ। আচ্ছা, এটা দুই নাম্বার,
এটা হলো দুই নাম্বার। এটা দাঁত ফাঁক হয়েছে, দেখেন নাভি, এইটাই শুধু দাঁত ফাঁক হয়েছে, তাছাড়া সব দুই দাঁত।
এটার দাঁত ফাঁক হয়েছে, এই একটাই, আর এটাই শুধু দাঁত ফাঁক হয়েছে, সব দুই দাঁতের। আচ্ছা,
এটা সিঙ্গেল প্রাইস পনেরো চাওয়া দশ,
পনেরো চাওয়া দশ। ওজন কেমন হবে?
ওজন আপনার সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মণ হবে। পনেরো চাওয়া আর দশ ফিক্সড, এক লাখ দশ। চমৎকার চমৎকার সব ষাঁড় গরুর কালেকশন থাকে।
সোমবারের জন্য ছোট গরু, শুক্রবারের জন্য বড়।
সোমবারের জন্য ছোট, শুক্রবারের জন্য বড়। আচ্ছা, দুই নম্বর দেখলাম, এটা এক দাম থাকলো এক লাখ দশ। তাহলে দুটা মিলে পেলাম এক লাখ দশ আর এক লাখ বিশ, দুই লাখ তিরিশ, দুই লক্ষ তিরিশ দুটি।
তিরিশ। এটা হলো দেখেন শুকনা শুকনা গরু, লম্বা চূড়া ভালো।
শুকনা লম্বা চড়া গেটা সুন্দর, শিং মাথা তো সমান সুন্দর সুন্দর একদম গেটা পাবো।
এটা বয়স দুই দাঁত, গেটআপটাও ভালো। এটা চাওয়া হলো পনেরো, এটাও দশ,
এটাও দশ, তাহলে তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশ। আর এই দেখেন একটা রাতি
এক লাখ দশ দাম রাখলেন, ফিক্সড দাম এক লাখ দশ। আজকে কিন্তু ছাড় দিয়ে দামে গরুর রেট লাগাচ্ছেন সাহেব আলী ভাই প্রথমে বলেছেন এক লাখ দশ, তাহলে পাইলাম আমরা তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশ।
আচ্ছা, এই একটা পাকড়া
হ্যাঁ, পাকড়া রাথি পাকড়া
রথি সাইওয়াল,
রাথি, এটাও দুই দাঁত, এটাও নতুন দুই দাঁত।
এটাও দুই দাঁত, এটা নতুন দুই দাঁত, চাওয়া পনেরো, এটা দশ, তাহলে চার লাখ পঞ্চাশ।
চাওয়া পনেরো, এটাও দশ, চার লাখ পঞ্চাশ। এর সাথে একটা ভালো ভালো মানের আর একটা দিব,
একটা এর সঙ্গে একটা ভালো মানের দিবেন। আচ্ছা, এই পাশে ঘুরান তো শার্টটা, এই পাশে ঘুরান, এই রাখিটাকে এই পাশে দেখান, এই পাশ থেকে দেখাই একটু।
আর একটা ভালো। এই যে এই যে ওখানে অস্ত্র ফিরজেলটা,
এখানে একটা রথি, এটারও দাম রাখলেন এক লাখ দশ। তাহলে আমরা চারটার দাম পেলাম দর্শক চার লক্ষ পঞ্চাশ। আর আরও একটি আছে, এই যে দেখুন,
যাইবে না, না না হইবে না।
আর এটার দরদাম চলছে এখন, দেখা যাক কি হয়, আমরা একটু দেখি।
মুই জবান দিয়ে দিচ্ছি।
তোরা নিজের লোক তোরা যদি তোরা বুঝিবে না গরু একবারে গরু।
বুঝবেন কথা কথা তোরা হাগা গরুটা নিয়ে আসি এটা করতে এতক্ষণ ধরে পড়ি আছে গরুটার দাম দিলেন না।
এলা থাই তোরা, এলা থাই তোরা কাউ নাগার নাই কেন? তুই জবান দিছিস
দিলেন এটা?
না না, গরু কি দেড়শোর গরু, দেড়শোর গরু একটা গরু।
গরু উঠিবান খাবার খালি এনে মান।
ভাই আমাকে চেনে না, ভাই কত গরু দিছি, ভাই আমাকে চেনে না।
দিলেন, এটা হলো, এটা হলো সাহেব আলী ভাই, এটা হয়ে গেল?
দেড়শোর গরু না, হয় নাই এখন, এখনো হয় নাই।
এখনো হয়নি কি আটকে আছে?
এখন যদি হয়ে যায় তাহলে তো করার কিছু নেই, আর যদি না হয় তাহলে ওটা পাবে দশ।
এটার দাম হয়ে গেলে করার কিছু নেই, তাহলে তো তাহলে তো দর্শক পাবে। এটা এটা কত রাখছেন?
এটা চাওয়া চল্লিশ,
চাওয়া চল্লিশ আর বিক্রি
বিক্রি হলো বত্রিশ,
বত্রিশ, ফিক্সড বত্রিশ হাজার টাকা দাম থাকলো। আমরা পাঁচটা তাহলে আমরা পাইলাম ওদিকে চার লাখ পঞ্চাশ আর এক লাখ বত্রিশ,
তাহলে হলো বিরাশি, বিরাশি
বিরাশি, পাঁচ লাখ বিরাশি।
মনে হয় হয়ে যাবে।
এখন ছাড় দিচ্ছেন কত?
ছাড় বলতে ওটা বোধ হয় টাকায় লেনদেন হচ্ছে না, এখন এই চারটে দিতে হবে ভাই।
আচ্ছা চারটা, চারটায় তাহলে চার লাখ,
ওটা বাদ দিয়ে তাহলে চারটে একটা প্যাকেজ দিয়ে দিই চল্লিশ হাজার টাকা, চার লক্ষ চল্লিশ এই চারটে।
চারটায় চার লাখ, চার লাখ পঞ্চাশ পাইলাম আমরা এখানে।
এখানে আরো দশ হাজার পাবে।
দশ হাজার বাদ, আরও দশ হাজার বাদ দিয়ে দিলেন।
হ্যাঁ
দর্শক দেখুন, চার লক্ষ চল্লিশ হাজার টাকা দাম রাখলেন, চার লক্ষ চল্লিশ হাজার টাকা দাম রাখলেন।
আইসো,
আর যে কালো গরুটা আমরা দেখলাম শেষে, সর্বশেষ যে গরুটি, ওটা সম্ভবত কেনা বেচা হয়ে গিয়েছে, সাইডে নিয়ে যায় বেঁধেছেন। ওটা কত দামে বিক্রি করলেন সেই তথ্যটি একটু দেওয়ার চেষ্টা করি, চলুন। এটা কত কত হইল শেষমেশ?
হয় নাই এখন, ওই তো চলছে টানা খিচড়ে।
হয় নাই, টানা চলছে,
এখন ছোট দন্দি দিবে কি বড় দন্দি দিবে?
সেটা হলো কথা। আচ্ছা আমরা একটু থাকি আপনার সঙ্গে, দেখি শেষমেশ কত।
আচ্ছা,
Zero one seven three five eight two four one zero eight এই নাম্বারে যোগাযোগ করবেন দর্শক।
zero one seven পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট, এই নাম্বারে করলে ওই চারটে পাবে ভাই, এই চারটে গরু পাবে।
আপনারা চারটি পাবেন, একটি যেহেতু বিক্রি হয়ে গেল আর চারটি কিন্তু খেয়ে গেল, চারটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
এই এই চারটে দিয়ে দেন যাও।
চার লক্ষ চল্লিশ,
হ্যাঁ এই চারটে লাল, লালটা আর পাখড়া, চার লাখ চল্লিশ হাজার টাকা একটা প্যাকেজ।
চার লক্ষ চল্লিশ। আচ্ছা ধন্যবাদ।